হজরত মুসা আলাইসাল্লাম হজরত ইব্রাহিম আলাইসাল্লামের সাথে তুমুল যুদ্ধ। একবার হজরত মুসা আলাইসাল্লাম ইব্রাহিম সাল্লামকে বললেন, আব্বাজান, কেন আপনি জন্নতে এত নাজ নিয়ামত থাকা সত্ত্বেও, এত খাওয়ার ব্যবস্থা থাকতেও কেন আপনি সেই গাছটা খাইলেন? আর সেই গাছ যদি না খাইতেন তাহলে আমরা তো দুনিয়াতে আইয়া এত যন্ত্রণা করা লাগতো না, আইয়া ফিরাউনের মোকাবিলা করতে লাগতো না, বারবার ফিরাউনের মোকাবিলা অনেক কষ্ট করতে লাগতো না। তখন বাবা আদম আলাইহিস সালাম বললেন, হে মুসা, তোমাকে কে বলেছে আমি সেটা খেয়েছি? তখন মুসা আলাইহিস সালাম বললেন, তাওরাত কিতাবের মধ্যে আমি পেয়েছি আপনি খেয়েছেন। তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, বলো তাওরাত কিতাব কখন লেখা হয়েছে? তখন মুসা আলাইহিস সালাম বললেন, আপনার আপনি আপনার পঞ্চাশ হাজার বছর আগে, আপনার পঞ্চাশ হাজার বছর আগে, অন্য কোনো জায়গাতে চল্লিশ হাজার বছর আগে তাওরাত কিতাব লেখা হয়েছে। তো আদম আলাইহিস সালাম বললেন, বাবা বলো, আমার থেকে পঞ্চাশ হাজার বছর যে কিতাবের মধ্যে লেখা রয়েছে সেটা কি আমার দোষ? আগেই লেখা হয়েছে, তারপরে তো আমি এই লেখা মতোই আমার কাজ করেছি। তখন একমত। আর দুসরা কথা হলো, আমি যদি এটা না খাইতাম তাহলে জন্নতেই থাকতাম, তোমরা তো আসতে না। আমি তো আজ খাওয়ার কারণে দুনিয়াতে এসেছি, তোমরা তো আমার কাছ থেকে এসেছো। মুসা আলাইহিস সালাম তখন নত হয়ে গেলেন, জবাব আর দিতে পারলেন না। সেই কথা নবীজি বলে নবীজি মুচকি হাসলেন, হাসিলেন। নবীজি হেসে গেলেন যে বাবা তো জিতে গিয়েছে, মুসা আলাইহিস সালাম তো উত্তর দিতে পারেননি। তার জন্য বাবার খুশি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি হাসিলেন। আমরা সবাই এই সময় যেন হাসি। আদম আলাইহিস সালাম যে কথা বলেছেন সেই কথা শুনে খুশি হয়ে যেন আমরাও যেন হাসি নেই। হাসাই সুন্নত, রসুলের হাসি।